সামনে আমার গুরুজন, আমার মুরব্বী, সমবয়সী, আমার মায়েরা, আমার বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। একটু আমাদের এই সভাটা একটু ভিন্ন ধরনের, মনে কিছু নিবেন না। আমাদের রাষ্ট্রনায়ক, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তৃতা, আমাদের নেতা তারেক রহমানের যেটা চিন্তা ভাবনা যে আমাদের দেশে 80-85 ভাগ কৃষক, আমরা যদি কৃষককে স্বয়ংসম্পূর্ণ করতে পারি, আমরা যদি কৃষকের পাশে দাঁড়াতে পারি, আমাদের দেশের 80-85 ভাগ কৃষককে যদি আমরা বাঁচাতে পারি, তাহলে বাংলাদেশ বাঁচবে, আমাদের দেশ বাঁচবে। ওনার এই চিন্তা ভাবনা। তো আসলে আমার স্বাগতিক বক্তব্যটা শুধুমাত্র কৃষক ভাইদের জন্য বা আমার মায়েদের জন্য। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সাহেব ছিলেন সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ওই জাতির ক্রান্তি লগ্নে মুক্তি পেয়েছিলেন বলেই আমাদের স্বাধীনতার সুফল, আমরা স্বাধীনতা সম্পর্কে কথা বলতে পারছি। যদি ওই 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে, 30 লাখ শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলার স্বাধীনতা, সেই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেই দিন যদি ওই জাতির ক্রান্তি লগ্নে দায়িত্ব না নিতেন, তাহলে আমাদের স্বাধীনতা মুছে যেত, বাংলাদেশ নামটাও থাকতো না হয়তো। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি দায়িত্ব ভার নেওয়ার পরে উনি কি করলেন কৃষক ভাইদের জন্য, সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। উনি শুরুতে উনি করলেন কৃষি ঋণ কর্মসূচি। 1977 সালে সর্বপ্রথম উনি 100 কোটি টাকা কৃষি ঋণ কর্মসূচি ঘোষণা দিয়ে 100 কোটি টাকা বরাদ্দ দিয়েছিলেন। যেই কৃষি ঋণটা এখনো চালু আছে, এটা জন্ম দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব।
1977 সালে উনি জাতীয় বীজ অধ্যাদেশ জারি করেছিলেন। যদি আমি কৃষক ভাইকে ভালো বীজ দিতে না পারি, তাহলে আমি ভালো ফল তো পাবো না, ভালো ফসল পাবো না, পাবো কি? সেটা উনি চালু করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব কৃষি সংস্কার কর্মসূচি উনি চালু করেছিলেন। কৃষি সংস্কার কর্মসূচি বলতে কৃষি উন্নয়ন ও আধুনিকায়নের জন্য কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির সাথে কৃষকের সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। তাই আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর, সেচ যন্ত্র, হারভেস্টর স্বল্প মূল্যে কৃষকের মাঝে বিতরণের ব্যবস্থা তিনি এটা চালু করেছিলেন। ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যেই ওই সময় আমাদের 11.11 মিলিয়ন টন খাদ্য উৎপাদন হতো। সেই ক্ষেত্রে উনার প্রচেষ্টায় আপনার 13.66 মিলিয়ন টন ধান উৎপাদন হয়েছিল। রেজাল্ট আমরা ভালো পেয়েছিলাম। আপনারা জানেন যে আমরাকে বলতো তলাবিহীন ঝুড়ি, বলতো না? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব উনি এই যে দ্বিগুণ তিনগুণ ফসল, এই জন্ম কার? এটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের। কি কথা, ঠিক আছে না? এখানে অস্বীকার করার কিছু নাই। আপনার উনি ওই সময় একটা আইন তৈরি করেছিলেন, গ্রোমর ফুড। তার মানে পুকুরের তলা যদি জমিতে তুলে দেয়া ফসল উৎপাদন করতে হয়, তাও করতে হবে, দুটো ফসল করতে হবে। এইভাবে কিন্তু বাংলাদেশে উনি খাদ্য স্বয়ংসম্পূর্ণ কাজ উনি শুরু করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ উনি প্রকল্প হাতে নিয়েছিলেন। দেশের দারিদ্র জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য খাদ্যের আপদকালীন মজুদ গড়ে তুলতে জিয়া রহমান নতুন খাদ্য গুদাম তৈরির উদ্যোগ গ্রহণ করেন এবং ভালো দামে সরাসরি কৃষকের কাছ থেকে ধান চাল ক্রয়ের ব্যবস্থা করেন। যে ধানগুলা এই যে হাসিনা সরকারের আমলে কৃষক দিতে পায়নি, গোডাউনে কারা দিত? ওই আওয়ামী লীগের সব লুটপাটের দলেরা দিত, দিত না? সেটা কৃষকের কাছ থেকে ধান সংগ্রহের কার্যক্রম উনি শুরু করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব তার শাসনামলে ধানের বাম্পার ফলনের জন্য বাংলাদেশ থেকে প্রথম চাল রপ্তানি শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব।
ভরা মৌসুমে কৃষক যেন উৎপাদিত ফসল বিক্রি করে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য তিনি 1978 সালে খাদ্য গুদাম ঋণ কর্মসূচি উনি গ্রহণ করেছিলেন। উপজেলায় বাফার স্টকগুলা, সেগুলো কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের আমলে। উনি আরেকটা ঐতিহাসিক ঘটনা আপনারা অনেকেই জানেন, আমার মুরব্বীরা রয়েছেন। 1977 সালে এই যে আমরা যে বিদ্যুৎ দেখছি গ্রামে গ্রামে, পল্লী বিদ্যুৎ, এই পল্লী বিদ্যুতের জন্ম কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের। উনি 98% গ্রামে উনি পল্লী বিদ্যুতায়ন করে ফেলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব। এই পল্লী বিদ্যুতের জন্ম উনি দিয়ে গেছেন এবং এই পল্লী বিদ্যুৎ জন্ম হওয়ার কারণে, বিদ্যুতায়ন হওয়ার কারণে আমাদের ফসল, আমাদের যে উৎপাদন হতো তার থেকে অনেক গুণে বেড়ে গেছে, তাই না? বাড়েনি? আমাদের অনেক শুধু ধানই না, এখানে আপনার অন্যান্য শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য আপনার বেড়ে গেছে। তো আপনার এই বিদ্যুতায়নের কাজটাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব দিয়ে গেছেন। আমাদের আশুগঞ্জে আপনার সার কারখানা, ফার্টিলাইজার ফ্যাক্টরি সর্বপ্রথম স্থাপনা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব করেছেন। এবং আপনার বিসিআইসি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব। আপনার চিনি শিল্প উন্নয়নে নীতিমালা প্রণয়ন করে উনি 1976 সালে বাংলাদেশের Sugar and Food Industry Corporation প্রতিষ্ঠা করেন, যার ফলে দেশের চিনি উৎপাদন বৃদ্ধি পেয়ে যায়। আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের আমলে কৃষি গবেষণা ইনস্টিটিউট, এই যে আপনার আগে আপনার আমাদের মুরব্বীরা আছেন, আগে আমরা ধানের নাম শুনতাম কি? হরমা, ঝিঙ্গা শাইল, সোনা শাইল, কি কথা ঠিক আছে না? কথা ঠিক আছে না? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব আসার পরে এই বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে এই আপনার কৃষি গবেষণা ইনস্টিটিউটের গবেষণা করে আপনার যে ইরি ধান, এখন তো ইরি মেলা রকম, মেলা রকম নাম বলে শুনতে পাই, তাই না? এই ধানের জন্ম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব দিয়েছেন। এক জমিতে আমাদের ধান হতো 8 মণ, 10 মণ, আর এখন 1 বিঘা জমিতে 20 মণ, 25 মণ পর্যন্ত ধান উৎপাদন হচ্ছে। কি হচ্ছে না? হচ্ছে না? এইটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের অবদান। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি ক্ষমতায় থাকাকালীন উনি কি করলেন? উনি উত্তরাঞ্চলে জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের নিমিত্তে বরেন্দ্র অঞ্চলে শস্য ভাণ্ডারে রূপান্তরের লক্ষ্যে 1992 সালে তৎকালীন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ প্রতিষ্ঠা করেছে। যে বিএমডিএ এর মাধ্যমে এখন আপনার অনেক দ্বীপের মাধ্যমে আপনার ফসল উৎপাদিত হচ্ছে। কি কথা ঠিক আছে না? এটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস এবং কৃষি শ্রমিকের ঘাটতি পূরণে কৃষি যান্ত্রিকরণ প্রকল্প চালু করেন। আধুনিক বায়োটেকনোলজি গবেষণার স্থাপন করেন, যার ফলে নতুন নতুন জাত উৎপাদন করে কৃষিতে নবদিগন্তের সূচনা হয়। নন ইউরিয়া সার যেমন টিএসপি, ডিএমপি এবং ডিএপি সারের উপর প্রথম ভর্তুকি চালুটা করে গেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের কৃষি গবেষণা ও সম্প্রসারণ বিভাগের বেশ কিছু পদ উন্নয়ন খাত থেকে রাজস্ব খাতে, এই যে যারা বিএস আছে এবং এইরকম কৃষি ডিপার্টমেন্টে অনেকের বেতন ঠিক মতো হতো না, সেটাকে আপনার রাজস্ব খাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিয়ে গেছেন। আমাদের কৃষকদের মাঝে আপনার কৃষি ঋণ 5000 টাকা পর্যন্ত আপনার ঋণ সহ সুদ সহ উনি মওকুফ করে গেছেন। কথা ঠিক আছে না? উনি 25 বিঘা পর্যন্ত খাজনার মাফ করে দিয়ে গেছেন। কথা ঠিক আছে না? দেশনেত্রী বেগম খালেদা জিয়া মঙ্গা প্রবণ এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে একটি 50 কোটি টাকার তহবিল চরাঞ্চলে জনগোষ্ঠীর উন্নয়নে 500 কোটি টাকার চর জীবিকায়ন প্রকল্প উনি করে গেছেন। শুধু তাই নয়, এখানে আপনার 2004 সালে সংঘটিত প্রলয়ঙ্করী বন্যার ক্ষতিগ্রস্ত কৃষকের পুনর্বাসনের লক্ষ্যে তাৎক্ষণিক আপনার 204 কোটি টাকার কৃষি পুনর্বাসন কর্মসূচি এবং 2005-6, 2006-7 অর্থ বছরে কৃষি ভর্তুকি ও পুনর্বাসন বাবদ বরাদ্দ দেওয়া হয় 1100 কোটি টাকা। 2001 সালে ক্ষমতায় এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন আমলে মশলা জাতীয় ফসল এবং ফল মূলের উৎপাদন বৃদ্ধির জন্য উনি লোনের সুদ করেছিলেন 4%, 4% সুদ এটা উনি চালু করেছিলেন। এগুলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকাকালীন উনি করে গেছিলেন। আর স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে কি হলো? আপনার রপ্তানিযোগ্য কাঁচা পণ্যের মাল যাচাই করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কেন্দ্রীয় প্যাকেজিং হাউস প্রকল্পের ছয়তলা ভবন নির্মাণ করে আওয়ামী লীগের ঠিকাদাররা 158 কোটি টাকা দুর্নীতি করেছে। আপনার এই স্বৈরাচারী হাসিনার আমলে আপনার কারিগরি কমিটির পরামর্শ মতামত উপেক্ষা করে উনি বাজার যাচাই না করে কম অশ্বশক্তির কৃষি যন্ত্রপাতি কেনা নাম সর্বস্ব সরবরাহকারী প্রতিষ্ঠানের নিকট থেকে বিভিন্ন মানের যন্ত্র সংগ্রহ করে কৃষকের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করে এই প্রকল্প শত শত কোটি টাকা লুটপাট করেছে। আপনার এলডিজিপি প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পে এখানেও তার প্রচুর তার দুর্নীতি রয়েছে। এখানে আপনার তদন্ত করে প্রচুর অর্থ দুর্নীতির আমরা তথ্য আমরা পেয়েছি। আমরা বর্তমান অর্থ বছরে কৃষি বিষয়ক পাঁচটি মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ রাখা হয়েছে আপনার 47,322 কোটি টাকা। মোট বরাদ্দ হয়েছে 5.9%। এটা খুব অপ্রতুল, অথচ 2011-12 সালে উক্ত খাতে বরাদ্দ ছিল 10.65। মানে আমাদের তারেক রহমানের বক্তব্য যে কৃষি খাতে সবচাইতে সবচাইতে বরাদ্দ হতে হবে, সবচাইতে। এখানে আমি আর বেশি বাড়াচ্ছি না। এই আওয়ামী লীগের প্রচুর লুটপাটের ইতিহাস আপনারা জানেন। আমি খুব সংক্ষেপে কথাগুলো শেষ করছি। তারেক রহমানের যেটা উদ্দেশ্য, তারেক রহমানের উদ্দেশ্য, উনি চাইছেন উনি চাইছেন কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র উদ্যোগ গ্রহণ করা, কৃষকদের জন্য শস্য বীমা চালু করা। আপনার একটা যে লিফলেট দিয়েছি, আমি এটা পড়লাম না, এই আমার এই বক্তব্যগুলো সবাই কাগজে আছে, ঠিক আছে? আমি সংক্ষেপে একটু কথা বলবো। আমাদের তারেক রহমানের বক্তৃতা যে কৃষককে আমরা যদি, এখন আমি একটু কথা বলে শেষ করে দেবো, সেটা হলো কি যে 1 বিঘা জমি আবাদ করতে কয় টাকা লাগে? 6,000 না 7,000? হ্যাঁ, এখন না, না, 1 বিঘা জমি, 1 বিঘা জমি কত? 12,000।
12 থেকে 15,000।
আচ্ছা, 12,000 টাকা আপনার ই হচ্ছে, এই খরচ হচ্ছে। আচ্ছা, 1 বিঘা জমিতে আপনি ধরেন ধান পেলেন কত? 20 মণ নাকি? 20 মণের দাম কত?
24,000 বা 25,000, নাকি? 24 থেকে 25,000। এখন ধরেন, আমাদের বক্তব্য, তারেক রহমানের কাছে আমরা দাবি দিয়েছি যে কৃষককে ওই পুরা, এদিকে এদিকে খেয়াল করেন, পুরা আপনার 12,000 টাকা ওই সুদের উপরে না, 12,000 টাকা দিতে হবে। সে 12,000 টাকায় মানে জয় বিঘা জমি করবে, 1 বিঘার কথা বলছি, 12,000 টাকাতে দিতে হবে। 12,000 টাকা দিয়ে দিলে সে আবাদ করার পরে সে 12,000 টাকা দিয়ে দিলে সে লাভ পাবে কত টাকা? 13,000 টাকা, নাকি? 25,000 টাকা যদি ধানের দাম পায়, কি আমি কি ভুল বলছি নাকি? তো 13,000 কি 12,000 আপনি লাভ পেয়ে গেলেন। ওই কৃষক যদি 1 বিঘা জমিতে 12,000 বা 13,000 টাকা লাভ পায়, তার যদি 12 বিঘা জমি থাকে, 12 বিঘা জমি থাকে, তাহলে এক সিজনে না হলে 1.5 লাখ টাকা ইনকাম করবে। হিসাব করে রাখেন, দুইটা ফসলে 3 লাখ করবে। তাহলে একটা লোক 3 লাখ টাকা যদি বছরে ইনকাম করে, তাহলে তার মাসে ইনকাম কত আসে? নাহলে 25 থেকে 26,000। কি 25,000 আসবে না? হিসাব করেন, আমি যেটা বলছি তাই। তো আপনার একটা গরিব লোক যারা নিম্ন কর্মচারী, কয় টাকা বেতন পায়? 12,000 পায় নাই, 16,000 পায়, শেষ করে দেবো। 12,000 পায় নাই, 16,000 পায়। এখন এই 12,000 16,000 পাচ্ছে, আপনি পাচ্ছেন কত? আপনি পাচ্ছেন একটা নিম্নমানের কৃষক, আপনি পাচ্ছেন 25,000 বা 24,000 বা 26,000 টাকা পাচ্ছেন। তাহলে এটা ভালো না? লাভজনক না? কি লাভজনক না? এখন এটাকে যদি আমরা শিল্প হিসাবে গ্রহণ করি, বেশি আবাদে যদি যাই, বেশি টাকা আমরা ব্যাংক থেকে নিব বা সরকার থেকে নিব, আবাদ করব, আমি লাভ বেশি করব। এই লাভজনক হলে আমার খাদ্য আরো বেশি উৎপাদন হবে না? খাদ্য আরো বেশি উৎপাদন হবে। খাদ্য উৎপাদন হলে বিদেশে খাদ্য আমরা রপ্তানি করতে পারবো। আর কি করতে পারবো? আমরা আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। কি বলেন? এবং আমার 80-85 ভাগ কৃষক দিন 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 তার অবস্থা উন্নত থেকে উন্নততর হয়ে গড়ে উঠবে। কি ঠিক আছে না? তারেক রহমানের এটাই হচ্ছে চিন্তা ভাবনা। তো আমার বক্তব্য শেষ। কৃষক ভাইদেরকে যে আমি মেসেজ দিলাম, আমরা কৃষক ভাইদেরকে এইভাবে সংগঠিত করতে চাই। এই সংগঠিত করার মধ্য দিয়ে যেমনি আগামীতে বিএনপি সরকার ক্ষমতায় আসবে, পাশাপাশি বাংলাদেশ হবে একটা সারা বিশ্বের মধ্যে উন্নত দেশ এবং কৃষক ভাইরা হবে উন্নত মানের কৃষক, আমার মায়েরা উন্নত মানের মায়েরা গড়ে উঠবে, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য, স্বাগতিক বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।